নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক বাণী চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজ যে বিষয়টি আলোচনা করব তা হলো, আমরা প্রায়ই দেখে থাকি যে বাচ্চারা ছাড়াও বড়দের পায়ে বা হাতের মধ্যেও কালো ধাগা বাঁধতে দেখা যায়। এই কালো ধাগা বাঁধার উপকারিতা কি জানলে আপনারা চমকে উঠবেন। এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আমরা অনেকেই জানি যে বাচ্চারা পায়ে কালো সুতো পরে থাকে, কিন্তু আবার কিছু কিছু বড়দেরকেও পায়ে কালো সুতো পরে থাকতে দেখেছি। আজ আমি আপনাদের সামনে জানাবো এই পায়ে কালো সুতো বাঁধার কারণ কি। বন্ধুরা, বেশিরভাগ লোকই হাতে অথবা পায়ে অথবা গলায় কালো সুতো পরে থাকে। বন্ধুরা, যদি আপনারা এর পেছনে কারণ শোনেন তাহলে আপনারা চমকে উঠবেন। আসলে এর পেছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। তাহলে কি বন্ধুরা কালো রং ভূত প্রেত থেকে রক্ষা করে? এই জন্যই কি বন্ধুরা বাচ্চাদের ছোটবেলায় কালো রঙের টিপ পরানো হয়? এই সকল প্রশ্নের উত্তর আমরা আধ্যাত্মিক দিক দিয়ে এবং বৈজ্ঞানিকভাবেও জানব। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকালকার দিনের অনেক মানুষই কালো ধাগা ফ্যাশন হিসেবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে এর পেছনের কারণ। এই কালো টিপ লাগানোর পেছনে আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনি সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্মে অনুসারে কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে। আপনারা অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন হয়তো। আধ্যাত্মিক অনুসারে মায়েরা এমন এর জন্য করেন যার দ্বারা সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে শাস্ত্র অনুসারে কালো রং ভগবান শনি ও রাহুদেবের সঙ্গে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতরা মানে যে মহাকাল শিবের পাঁচ নম্বর রূপ হলো ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব। ভগবানের উপাসনা করলে দৈহিক ও মানসিক সমস্যার সমাধান। এই জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। কালভৈরব ভগবানের স্বভাব একটু উগ্র হলেও ভগবান শিবের মতন তিনি তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জি প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না, এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তাহলে মানুষের নজর ওই কালো টিপের ওপরেই পড়ে যায়, ফলে মানুষের কোনো রকম বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপর পড়ে না। বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। এবার আমরা জেনে নিই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আমাদের শরীর পাঁচটি তত্ত্ব নির্মিত: মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখনই তত্ত্বের মধ্যে কোনো বাজে দৃষ্টি পড়ে তখন সেই নেগেটিভ এনার্জি প্রভাব আমাদের এই পঞ্চতত্ত্বের শরীরেও পড়ে, ফলে তার জীবনে নেমে আসে নানা রকম সমস্যা। আর আপনারা বেশিরভাগ মানুষই জানেন যে কালো রং নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। এই জন্য কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো রঙের ধাগা বাঁধা হয়। এছাড়াও বলা হয় যে যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে সিঁদুর যদি ধাগায় লাগে, নিজের সিঁদুরকে বা আলমারিতে রাখা হয়, তো তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছুদিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কোনো রকম আর্থিক সমস্যায় ভোগেন তো অবশ্যই এই প্রক্রিয়াটি করে দেখতে পারেন, অবশ্যই এর ফল আপনারা পাবেন। আজকের পর্বটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।